হ্যালো বন্ধুরা, আবার একটি newvlogs নিয়ে আপনাদের সামনে চলে এসেছি সৎসঙ্গ কেন্দ্র দেউলবাড় কেন্দ্রে ঠাকুর অনুকূলচন্দ্রের আবির্ভাব দিবস উদযাপনে।
আর কি হচ্ছে না, আমি যে সারাদিন এই যে আমি যে গিয়ে সবার সঙ্গে কথাবার্তা বলছি, আমাকে একটা চিন্তা করতে হচ্ছে, আমি এটা ঠাকুরের কথা বলবো, তারা আমাকে ইষ্টভীতির কথা বলছে, কেন ইষ্টভীতি করবো, কেন পয়সা দেবো, কেন আমি পেশাব করে জল দেবো, কেন আমি শারীরিক সদাচার মানবো, কেন আমি আধ্যাত্মিক সদাচার মানবো? আমাকে না, আমাকে নামটা নিজেকে বলতে হচ্ছে, আমাকে সেই ঠাকুরের কথাগুলো মানতে হচ্ছে। আর আমি সেটা নিয়ে না দিন সারাদিন রাত চিন্তা করছি। অর্থাৎ আধ্যাত্মিক স্বাস্থ্য, আধ্যাত্মিক সদাচারের ভিতরে আধ্যাত্মিক স্বাস্থ্যটা উন্নত হচ্ছে। আর বিশ্ব স্বাস্থ্য সংস্থা আপনারা সবাই জানেন, এটাই এখন বলছে যে যে লোকটা শারীরিক স্বাস্থ্য যার ভালো, মানসিক স্বাস্থ্য যার
কেমন করে তারা যেথা চলতে পারি না।
মোহিনী নন্দন শ্যাম বাঁশুরি বাজায়, পদ্মা নদীর ধারে বকুল গাছের পরে বাঁশুরি।
পরম পিতার অসীম করুণায়।
দীক্ষা নেয়নি, কিন্তু বেশ সৎ বংশজ, বেশ সদ্গুণ সম্পন্ন। তাদের মধ্যে দেখা গেছে বেশ ধৈর্যের অনুশীলন আছে, ভীষণ তারা পরোপকারী, তারা মানুষের প্রতি কৃতজ্ঞ। এমন মানুষ তো আমাদের সমাজে দেখা যায় না।
তুমি দেখালে মোদের সবাই মিলে পথ, সেই পথে চলবো সবাই। ওগো দয়াল ঠাকুর তোমায় কোটি কোটি প্রণাম জানাই। হিংসার আগুনে ঠিক পারি, হিংসার আগুনেতে জ্বলছে যে আজ আমাদের সোনার দেশ, মানুষের মনে দেখি হয়ে গেছে
ঠাকুরই তো এত্তেলা পাঠাইতেছেন আর বারে বারে ডাকতেছেন, আর সংসার যে কি জিনিস ঠাকুর বলে আঁচল দিয়ে মুছে বলছে।
আজ এইটুকু, ধন্যবাদ, ভালো থাকুন, পরের ভিডিওতে আবার দেখা হবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।